আসসালামু আলাইকুম। আপনারা যারা বিটগেট ফমোতে কাজ করছেন আপনাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা বানানো। তো আপনারা কি করবেন, আপনার অবশ্য তো ডলারগুলো withdraw করতে হবে। withdraw করার জন্য অনেকেই দেখা গেছে বাইন্যান্স থেকে অ্যাড্রেস আনবেন, বাইন্যান্সে কিন্তু ডিপোজিট আপাতত সাসপেন্ডেড আছে, সো বাইন্যান্স থেকে অ্যাড্রেস আনলে কোনো লাভ হবে না। আপনারা সর্বপ্রথম এখানে কি করবেন, এখানে চলে আসবেন ওয়ালেটের মধ্যে। ওকে, ওয়ালেটে আসার পর আপনাদের এখন যাদের টোকেনগুলো আনস্টেক হয়েছে, টোকেন কিন্তু ইউএসডিসিতে রয়েছে, ইউএসডিসিতে টোকেন থাকবে। আপনারা সিম্পল এখানে ট্রেডের উপর ক্লিক করবেন, ক্লিক করে টোকেনগুলো কনভার্ট করে নেবেন। এটা আশা করি দেখানো লাগবে না। উপরে আপনারা উপরে ইউএসডিসি দিবেন, নিচে আপনারা সেই দিবেন। ইউএসডিসি অবশ্যই আপনারা সেই নেটওয়ার্কের মধ্যে দিতে হবে। এখানে ইউএসডিটির উপর ক্লিক করে আপনারা কি করবেন, এদিকে চলে আসবেন। এখানে আপনারা সেই ইভিএম একটা লেখা দেখবেন, সেই ইভিএম এর উপর একটা ক্লিক করবেন। করার পর USDC দিবেন, নিচে আপনারা এখানে সেইটা দিয়ে দিবেন। ওকে, সেই দেওয়ার পর উপরে দেখবেন ম্যাক্স লেখা আছে। আমার এখানে এখন নাই, যেহেতু আমার USDC নাই। এখানে ম্যাক্স আছে, ম্যাক্সে ক্লিক করে আপনারা সিম্পল এখানে ট্রেড লেখা আছে, ট্রেড উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের টোকেনগুলো কনভার্ট হয়ে যাবে। এখন কি করবেন, ডিপোজিট করা লাগবে, withdraw করা লাগবে টোকেনগুলো। withdraw করবেন কোথায়? withdraw আপনারা চাইলে বাইবিটে করতে পারেন অথবা বিটগেট এক্সচেঞ্জার করতে পারেন। তো আমি বিটগেট এক্সচেঞ্জার দিয়ে দেখাচ্ছি। আপনারা কি করবেন, সর্বপ্রথম চলে আসবেন বিটগেট এক্সচেঞ্জারের মধ্যে। তো বন্ধুরা, বিটগেটে আসার পর আপনারা উপরে দেখতে পাবেন অ্যাড ফান্ড লেখা আছে, কারো বা ডিপোজিট লেখা থাকবে। যাদের অ্যাকাউন্টে 0 0 ব্যালেন্স তাদের এখানে ডিপোজিট লেখা থাকবে, ডিপোজিট ক্রিপ্টো লেখা থাকবে। আমার অ্যাড ফান্ড লেখা আছে, যেহেতু আমার সামান্য কিছু ফান্ড রয়েছে, সো আমি কি করবো, অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করে দিব। আপনি ডিপোজিট থাকলে ডিপোজিট, অ্যাড ফান্ড থাকলে অ্যাড ফান্ডের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিপোজিট ক্রিপ্টো লেখা দেখবেন, ডিপোজিট ক্রিপ্টোর উপর একটা ক্লিক করবেন। ডিপোজিট ক্রিপ্টোর উপর ক্লিক করার পর উপর সার্চের অপশন পাবেন। আপনি কী করবেন, এখানে সেই লিখে দেবেন, SEI, সেই লেখার পর আপনার সামনে সেই টোকেন চলে আসবে, সেই উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনি কী করবেন, এই যে সুজ নেটওয়ার্ক আছে, সুজ নেটওয়ার্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমি আবার দেখাচ্ছি, মোবাইলে একটু সমস্যা করছে। এখানে আমি সেই উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন এখানে নেটওয়ার্ক চলে আসছে দুইটা, একটা হচ্ছে সেই, এই যে দেখুন এখানে ভালো করে লক্ষ্য করুন, সেই, আর একটা হচ্ছে সেই ইভিএম। আমরা অবশ্যই সেই ইভিএম যেটা আছে এটার অ্যাড্রেস কপি করব। উপরেরটা অ্যাড্রেস কপি করলে কিন্তু আপনার ফান্ড হারাবেন, অবশ্যই নিচের অ্যাড্রেসটা কপি করে নেবেন। এখানে সেই ইভিএমে ক্লিক করবেন, সেই ইভিএমে ক্লিক করার পর এখানে অ্যাড্রেস লেখা দেখবেন, কপির সামনে লেখা আছে, কপিতে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। ওকে, কপি করার পর এখন চলে আসবেন বিটগেট ওয়ালেটের মধ্যে। বিটগেট ওয়ালেটে আসার পর আপনি সিম্পল এখানে ওয়ালেট লেখা আছে, ওয়ালেটে চলে আসবেন। ওয়ালেটে আসার পর এখন আপনি কী করবেন, এখানে সেন্ড লেখা আছে উপরে দেখবেন, সেন্ডের উপর একটা ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে এখানে সুই আছে, সুইতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে অ্যাড্রেস যেটা একটু আগে কপি করছেন এটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখন এখানে আপনি যেহেতু সবগুলো টোকেন withdraw করবেন, সো এখানে অল লেখা আছে, অলের উপর একটা ক্লিক করে দেবেন। অলের উপর ক্লিক করার পর এখন এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম একটা ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে আপনি এখানে ফার্স্ট কি অথবা যে লকটা আছে ওটা কমপ্লিট করে নেবেন। এখানে কমপ্লিট করার পর কিছুক্ষণের ভিতর কিন্তু আপনার ফান্ডটা এখান থেকে ট্রান্সফার হয়ে যাবে অ্যান্ড এখানে আপনার কিন্তু ব্যালেন্সটা 0 0 হয়ে যাবে। তারপর কিছুক্ষণের ভিতরে আপনি বিটগেট এক্সচেঞ্জের মধ্যে ফান্ডটা রিসিভ করবেন। তো বন্ধুরা, বলতে না বলতেই কিন্তু আমার এখান থেকে ব্যালেন্সটা অলরেডি এই যে 0 হয়ে গেছে। তো এখন আমি অপেক্ষা আছি আমার বিটগেট এক্সচেঞ্জের মধ্যে কতক্ষণ ডিপোজিট হয়। তো আমি অবশ্যই অপেক্ষা করবো, একটু দেখি কত সময় লাগে আমার ডিপোজিটটা হইতে। তো বন্ধুরা, এখানে 1 মিনিট সময় লাগছে মাত্র। এই যে দেখুন, আমার কিন্তু অলরেডি ফান্ডটা এখানে ডিপোজিট হয়ে গেছে। এই যে ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। আমি আপনাদের যদি স্পটে গিয়ে দেখাই, এই যে দেখুন আমার সেই টোকেন কিন্তু অলরেডি এখানে চলে আসছে। তো এখন এটা কনভার্ট করব। কনভার্ট করার জন্য এখানে এই যে ট্রেড লেখা আছে, ট্রেডে ক্লিক করব। ট্রেডে ক্লিক করার পর এখানে আমি উপরে সেই দিব, এই যে সেই স্ল্যাশ ইউএসডিটি দিব, সেই স্ল্যাশ ইউএসডিটি। ওকে, এটা দেওয়ার পর এখন আমি এখানে লিমিট আছে, লিমিটে ক্লিক করে মার্কেট করে দেবো। মার্কেট করে অ্যামাউন্ট ফুল অ্যামাউন্ট দিয়ে সেল করে দেবো। এখানে এই যে সেলে ক্লিক করলাম, আমার অ্যাকাউন্টে কিন্তু এখন এটা সেল হয়ে ইউএসডিটিতে কনভার্ট হয়ে গেছে। এই যে দেখুন, আশা করি বুঝতে পারছেন কীভাবে উইথড্র করতে হবে।